একবারে শক্তপোক্ত।
আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
পঞ্চাশ বছর। এটা হইলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এটা আপনার তিরিশ বছরও কিছু হবে না। সব মালামাল ওয়ান পয়েন্ট টু স্টিল ট্যাগ কোম্পানির মালামাল। এটা হইলো সেগুন কাঠ, তেরো হাজার টাকা।
দাম চাচ্ছেন কত? কার বাড়িতে যাচ্ছে এই গেটটা?
ফয়সাল পাটোয়ারি, ফয়সাল
ফয়সাল পাটোয়ারি ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি।
যাক, আমরা একটু জানবো এই গেটের মান কেমন বা এগুলো নিতে খরচ কেমন পড়ে। কত মিলি মাল দিচ্ছেন?
এই এখানে ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ মালামাল ব্যবহার করছি।
সম্পূর্ণ গেট ওয়ান পয়েন্ট ফাইভ, মানে একদম চকচক করবে, বাড়ি মনে হয় যেন তারার মতো জ্বলবে।
জি, সম্পূর্ণ গেট ওয়ান পয়েন্ট ফাইভ। জি, তারার মতো জ্বলবে,
এগুলো তো টেকসই এবং শক্তপোক্ত।
একবারে শক্তপোক্ত।
শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না, একবার নিলে একদম জীবন পার।
জি, একবারে করে। জি না, করবে না। যুগ যুগ জীবন পার।
আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
জি, আমরা গ্যারান্টি দিচ্ছি পঞ্চাশ বছর,
কতদিনের? মানে পঞ্চাশ বছরে এই গেট কিছুই হবে না।
কিচ্ছু হবে না।
এস এস এর মাল, প্রিয় ভিউয়ার্স, এস এস এর কাজ হচ্ছে ফিনিশিং। ভালো ফিনিশিং কিন্তু সবাই দিতে পারে না, যারা দীর্ঘদিন কাজ করে আসছে তারা ভালো ফিনিশিং দেয়।
জি, ফিনিশিং। জি না, সবাই দিতে পারে না। জি
বাহার ভাই গেটটা করছে এবং মাঝে হচ্ছে গোল্ডেন কিছু ডিজাইন দেওয়া আছে, বল দেওয়া আছে, ফুল দেওয়া আছে, এটার জন্য আরো গেটটা বেশি সুন্দর লাগতেছে।
জি জি, বেশি সুন্দর লাগছে।
মানে যে বাড়ির সামনে এরকম একটা গেট থাকবে, বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে কিন্তু।
জি, কয়েক গুণ বেড়ে যাবে।
সামনে দিয়ে যে হাইটা যাবে তাকায় থাকতেই হবে।
তাকাইতে হবে, তাকাইতে হবে।
দুই পাল্লার একটা গেট, সাথে আবার একটা পকেট পাল্লা আছে।
জি, এই যে একটা একটা পকেট পাল্লা আছে।
আচ্ছা, পকেট পাল্লা খোলার সিস্টেমও তো খুবই সুন্দর করছেন, মানে একটা বল করে দিছেন, ঘুরলে দিলেই হচ্ছে খুলে যাবে।
জি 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 জি, বল করে দিছি। জি, গুলনি দিলে খুলে যাবে।
বাহ, খুবই সুন্দর একটা গেট হয়েছে।
জি
প্রিয় ভিউয়ার, যারা এসএস এর গেট নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে তিন তিনটা এসএস এর গেট থাকতেছে এবং সাথে থাকতেছে বেলকনির রেলিং।
জি, বেলকনি রেলিং।
আমরা তিনটা গেটেরই দাম জানাবো। এই পাশে ছোট সাইজের আরেকটা গেট দেখতেছিলাম, একদম ছোট, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি জি, এটা হইলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
কোথায় যাচ্ছে এটা?
লক্ষ্মীপুর যাচ্ছে।
এটা লক্ষ্মীপুরের উদ্দেশ্যে যাচ্ছে। যাক, এই পাশে আমরা আরেকটা গেট দেখতেছিলাম, যেটা হচ্ছে এসএস গেট, কিন্তু golden sheet, মানে বাড়ির সামনে একদম তারার মতো বাড়ি জ্বলবে কিন্তু।
জি, লক্ষ্মীপুর দেশে যাচ্ছে। Laser golden sheet, laser cutting. জি, তারার মতো জ্বলবে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হইলো ছয় ছয় ফিট বাই উচ্চতা সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। যারা হচ্ছে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স গোল্ডেন প্লেট দিয়ে এসএস এর গেট নেবেন, আর এই গোল্ডেন কালার তো থাকবে বার ভাই, আপনার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন?
জি জি, থাকবে। এটা আপনার তিরিশ বছরও কিছু হবে না।
কালার নষ্ট হওয়ার কোনো ভয় নাই, শুধু একটু পরিষ্কার করে রাখতে হবে, যত্নে মেলে রত্ন।
জি না, কোনো ভয় নাই। হ্যাঁ জি, পরিষ্কার করে রাখতে হবে। জি, যত্ন মিলে রত্ন।
প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে এসএস কালার এবং হচ্ছে গোল্ডেন এসএস এর গেট নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আমরা প্রত্যেকটারই দাম জানাবো। পাশাপাশি আমরা কিছু দেখতেছিলাম একটা বড় সাইজের দরজা আছে এবং বক্স দরজা।
জি,
অনেকেই খোঁজে যে ভাই কাঠের দরজা কয়দিন পরে ঘুনে খায়, বাঁকা হয়ে যায়, আর লোহার দরজা মানে একবার নিলে জীবন পার।
গুনে খাবে। জি, একবার নিলে জীবন পার।
বক্স দরজা কয় ফিট বাই কয় ফিট?
এটা হইলো আপনার তিন ফিট বাই উচ্চতা সাত ফিট, তেরো হাজার টাকা।
দাম চাচ্ছেন কত? তেরো হাজার টাকায় কমপ্লিট। আর পাশে যেটা দেখতেছিলাম প্লেন দরজা,
জি, কমপ্লিট। এটা হইলো দশ দশ হাজার টাকা। এটা আমরা অনেক মজবুত করে বানাইছি। ওনারা বলছে টাকার সমস্যা নাই, আমার মাল ভালো দিতে হবে।
আচ্ছা, যাদের বাজেট কোনো সমস্যা না, ভালো মানে মানে মোটা মাল দিয়ে নিতে চায় তারাও নিতে পারবে।
জি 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 হ্যাঁ জি, তারাও নিতে পারবে।
আর যারা চাচ্ছে যে ভাই নর্মাল ভাড়াটিয়া বাসায় লাগাবো, কতদিন পরে আবার বাড়ির কাজ করবো, একটু কম বাজেটে নেবো, আপনাদের বললে আপনারা ওইভাবেও করে দিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, এই পাশে দেখতেছিলাম এস এস এর বারান্দার রেলিং, এগুলো নিলে কিরকম খরচ পড়বে?
জি এটা এটা হইলো সব সব মালামাল one point two.
মালামাল দিয়েছেন কি? এটা One point two দিয়ে বারান্দার জন্য রেলিং করে দিছেন, খরচ পড়তেছে কেমন?
জি এটা এটা হইলো সাতশো পঞ্চাশ টাকা। জি জি এটা এটা ওয়ান পয়েন্ট
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করছেন। ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করতে চাইলে এরকম গেট খরচ কেমন পড়ে?
এটা হইছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ এসএস এর মালামাল
সম্পূর্ণ এস এস এর ওয়ান ফাইভ মাল ওয়ান ফাইভ মালামাল।
ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করছেন।
জি জি ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ দিয়া করছি।
আচ্ছা, যদি কেউ চায় যে আরো ছোট কি কি মাল, স্টিলটেক কোম্পানি, স্টিলটেক হলে তো লেখা থাকবে জায়গায় জায়গায়,
স্টিলটা কোম্পানি, স্টিলটা কোম্পানির মালামাল। জি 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 লেখা আছে, স্টিলটা কোম্পানি লেখা আছে জায়গায় জায়গায়, এই যে আমি দেখাই।
মানে স্টিলটেক মানে কি ভালো না?
জি স্টিলটা কোম্পানি ভালো,
এগুলা জং ধরার কোনো সম্ভাবনা নাই, শুধু একটু পরিষ্কার করে রাখতে হবে।
কোনো সম্ভাবনা নাই। এই যে জি পরিষ্কার করে লেখা।
প্রিয় ভিউয়ার, জায়গায় জায়গায় আপনারা দেখবেন যে স্টিলটেক লেখা থাকবে এবং মাল কত মিলিতেছে সেটাও হচ্ছে যে আপনি পাবেন।
জি এই যে এইখানেও লেখা আছে।
এই পাশের কর্নারেও লেখা আছে।
জি এই পাশের কাউন্টারেও লেখা আছে।
যারা হচ্ছে চাচ্ছেন স্টিলটেক দিয়ে নিবেন, যাদের বাজেট কোনো সমস্যা না, তারা অবশ্যই নিতে পারবেন।
জি
এই গেটের খরচ পড়তেছে টোটাল কত?
সতেরোশো পঞ্চাশ টাকা
সতেরোশো পঞ্চাশ টাকা per square feet.
Per square feet.
Total দাম কেমন আসে? স্কোয়ার ফিট হিসাব করে যার বাড়ির সামনে যেমন মাল সে সেভাবে নিতে পারবে।
জি জি সে সেইভাবে নিতে পারবে।
আচ্ছা, পাশে আর একটা ছোট যেটা দেখতেছিলাম, এটা কত মিলি মাল দিচ্ছেন?
এইখানে ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ মালামাল ব্যবহার করছি।
ওয়ান পয়েন্ট ফাইভ।
জি সতেরোশো পঞ্চাশ টাকা।
এইটাও তাহলে সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে।
জি পার স্কোয়ার ফিট।
আর এই পাশে যেটা হচ্ছে গোল্ডেন শিট দিয়ে করছেন, একটু মানে অন্যরকম,
জি জি এটা হইলো golden sheet one point five মালামাল, আর সম্পূর্ণ মালামাল হইলো one point five.
One point five.
জি আর হইলো আপনার এটা হইলো সেগুন কাঠ।
সেগুন কাঠ দিচ্ছেন ভিতরে আবার, মানে গেট বানাইছেন সেগুন কাঠ দিয়ে।
জি জি এইটা এই যে সেগুন কাঠ। জি হ্যাঁ সেগুন সেগুন কাঠ দিয়া
এইটা হচ্ছে যে যেভাবে চায় সে সেভাবে নিতে পারে।
সে সেভাবে নিতে পারবে।
অনেকেই চায় যে ভাই আমি সেগুন কাঠ দেবো না, ভিতরে ফাঁকা রাখবো বা হচ্ছে এসএস দিয়ে নিব, সেভাবেও করে নিতে পারবে।
জি জি সেভাবে করে নিতে পারবে।
আচ্ছা, সেগুন কাঠ দিয়ে গোল্ডেন এসএস দিয়ে এই গেটগুলো নিলে কেমন খরচ পড়তেছে?
এটা দুই হাজার টাকা স্কোয়ার ফিট।
দুই হাজার টাকা।
জি এটা মালামাল সব মালামাল ওয়ান পয়েন্ট ফাইভ।
এটার মালামাল দিচ্ছেন কি? এটাও সব ওয়ান পয়েন্ট ফাইভ।
জি সব ওয়ান পয়েন্ট ফাইভ।
অনেকেই আমাদের বলে থাকে বাহার ভাই যে আমি সৌদি, দুবাই, ইতালি বা জার্মান বা কোরিয়াতে আছি, আমি এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, এই ডিজাইনগুলো দিলে কি করে দিতে পারবে?
জি অবশ্যই পারবো। যে যেখান থেকে যে যেখান থেকে আমাদের কাছে অর্ডার করতে করবে আমরা ওইখানে মালামাল ওইখানে।
মানে কি আপনাকে ডিজাইন দিলে আপনারা করে দিতে পারবেন?
জি জি ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো।
তার মানে আমরা বলতেই পারি প্রিয় ভিউয়ার, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, এস এস, এম এস এবং ঢালাই নকশা যে যে ধরনের ডিজাইন দিবেন, শুধু ডিজাইন দিলেই বাহার ভাই এভাবে তৈরি করে আপনারাই যে ফিটিং করে দিয়ে আসবেন।
জি আমরা যাই ফিটিং করে দিয়ে আসবো।
এই গেটটা আপনার যেতে তো চার পাঁচজন লোক নিয়ে আপনার ফিটিং করতে হবে, এই ফিটিং এর জন্য আবার চার্জ কত?
জি কোনো কোনো টাকা দেওয়া দেওয়া লাগবে না ফিটিং এর জন্য, সম্পূর্ণ ফ্রি ফিটিং, যে কোনো প্রান্তে, রূপসা থেকে পাতুলিয়া।
মানে কি সম্পূর্ণ ফ্রি ফিটিং এ বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া। প্রিয় ভিউয়ার্স, আপনার বাড়ি দেশের যে প্রান্তেই হোক, শুধু হচ্ছে আপনি অর্ডার করবেন, বাহার ভাই হচ্ছে আপনার গেটের দায়িত্ব তার কাঁধে নিয়ে তৈরি করে আপনার বাড়িতে যেয়ে ফিটিং করে দিয়ে আসবে।
জি ফিটিং করে দিয়ে আসবো।
আর এই ফিটিং এর জন্য এক টাকাও দিতে হবে না। আর এর পাশাপাশি যারা হচ্ছে ভিন্ন ডিজাইনের গেট নিতে চায় ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে এসএস এর, সেই ডিজাইন ভিন্ন হলে কি দাম বেড়ে যায়?
জি, টু দিয়ে, জি। হ্যাঁ, ডিজাইন ডিজাইন ভিন্ন হইলে ডিজাইন যদি বাড়ে দামও আরো বাড়বে।
মানে মালামাল যদি বেশি লাগে সেক্ষেত্রে দাম একটু বেশি হতে পারে, কম হতে পারে, এটা আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
জি জি, দাম একটু বেশি হতে পারে, কম হতে পারে। জি, নিতে পারবে। জি,
আপনারা এখানে সরাসরি কেউ যদি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দেন,
আমার ঠিকানা হইলো ঢাকা কামরাঙ্গীরচর, চেয়ারম্যানবাড়ি মোচর, চায়না বিল্ডিং সংলগ্ন।
আপনার phone number?
Zero one eight one five three eight one two seven three.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।